দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে পড়ে তিনটি মৎস্যজীবী ট্রলার এবং উনপঞ্চাশ জন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। প্রসঙ্গত, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে প্রশাসনের তরফে সমস্ত মৎস্যজীবীদের সমুদ্র থেকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মতো বহু ট্রলার উপকূলে ফিরেও এসেছে। কিন্তু জানা গিয়েছে, সমুদ্র থেকে ফিরে আসার সময় বেশ কয়েকটি ট্রলারের ইঞ্জিন ও ওয়্যারলেস বিকল হয়ে যায়। এরপর ওই ট্রলারগুলোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ট্রলারগুলোর খোঁজে সমুদ্রে তল্লাশি চালাচ্ছে উপকূল রক্ষী বাহিনী। পাশাপাশি উনপঞ্চাশ জন মৎস্যজীবীর খোঁজ নেই এখনো পর্যন্ত। আতঙ্কে রয়েছেন তাদের পরিবাররা। এছাড়াও স্থানীয় সূত্রে খবর, এফবি বাবা নীলকণ্ঠ নামক একটি ট্রলারে প্রায় ষোলো জন মৎস্যজীবী রয়েছেন। ট্রলারটি বিকল অবস্থায় সমুদ্রে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। ডায়মন্ড হারবারের দুটি ট্রলারও বিকল অবস্থায় সমুদ্রে রয়েছে। ওই দুটি ট্রলারে প্রায় চল্লিশ জন মৎস্যজীবী রয়েছেন। বিষয়টি উপকূল রক্ষী বাহিনীকে জানানো হয়েছে। উপকূল রক্ষী বাহিনী জাহাজ নিয়ে সমুদ্রে ওই ট্রলারগুলোর খোঁজে তল্লাশি চালাচ্ছে বলেই জানা গেছে।
কয়েকদিন আগে এডিএম মেরিন এবং হচ্ছে আইএমডির কাছ থেকে আমরা ওয়েদার রিপোর্টগুলো, ফোরকাস্টগুলো পেয়েছিলাম। তারপরে আমাদের প্রায় সমস্ত ট্রলারগুলো উপকূলের দিকে ফিরে আসছিল। তার মধ্যে কিছু ট্রলার যখন ফিরে আসে তখন তাদের ইঞ্জিন বিকল হয়ে যায়, কারোর হচ্ছে ওয়্যারলেসগুলো বিকল হয়ে যায়, যোগাযোগগুলো বিচ্ছিন্ন হয়। তো আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে ওই বাবা নীলকণ্ঠ বলে একটা ট্রলার, ওর ষোলো জন ফিশারম্যান, ও ইঞ্জিন বিকল এবং ওয়্যারলেস খারাপ হয়ে কিন্তু ওরা সমুদ্রে নোঙর দিয়ে আছে, এটা আমরা খবর পেয়েছি। এখন তো ওয়েদার প্রচণ্ড খারাপ, ওরা খুব বিপদের মধ্যে আছে। আমরা অলরেডি ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি, ফিশারি ডিপার্টমেন্ট কোস্টগার্ডকেও জানিয়েছি এবং আমরা কোস্টগার্ডের সঙ্গেও কথা বলেছি। ওদের অলরেডি যে শিপটা থাকে সমুদ্রে, তারা মুভমেন্ট করছে ওই ট্রলারের কাছে যাওয়ার জন্য, যাতে ওই ফিশারম্যানগুলোকে উদ্ধার করা যায়।